ক্রয় করে এসেক্স দুঃখিত ঐতিহাসিক বৃহদাকার চার্চ ক্রয় করে এসেক্স এলাকায় স্টানফোর্ড লে হোপ জামে মসজিদ ও টারক মুসলিম সেন্টার শুরুর বছর পূর্তি উপলক্ষে ওয়াজ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত সতেরোই নভেম্বর রবিবার বিকেলে গ্র্যান্ড ওয়েলকামিং সম্মেলনে ইংল্যান্ডের বহু সংখ্যক টিভি স্টার, আলেম, ইসলামী চিন্তাবিদ, কমিউনিটি নেতৃবৃন্দ মসজিদের উন্নয়নমূলক কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা শুনে সন্তুষ্টি প্রকাশ করেন। মসজিদ কমিটির চেয়ারম্যান ডক্টর সিরাজ আলীর সার্বিক তত্ত্বাবধানে এবং মসজিদের খতিব ও উপদেষ্টা বিশিষ্ট মিডিয়া ভাষ্যকার মুফতি আব্দুল মুন্তাকিমের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য দেন বিশিষ্ট অলি বুজুর্গ মাওলানা শায়েখ আসগর হোসেন, টিভি ব্যক্তিত্ব ইমাম শায়খ মাহমুদুল হাসান, মার্কাজুল উলুম লন্ডন এর প্রিন্সিপাল মাওলানা ডক্টর সোয়েব আহমেদ, মাজাহারুল ইসলাম উলুম লন্ডনের প্রিন্সিপাল শায়েখ ইমদাদুর রহমান আল মাদানী সহ আরও অনেকে।
চার্চ ক্রয়ের এক বছর পূর্তি উপলক্ষে আজকে টারক মুসলিম সেন্টার স্টানফোর্ড লে হোপ জামে মসজিদ এখানে আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর পরিবেশে গ্র্যান্ড ওয়েলকামিং ওয়াজ মাহফিল এবং দোয়া অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হয়ে গেল।
রয়েছে, আমরা এটা নিছি। তারপরে নেওয়ার পরে আমরা তিন মাসের মাধ্যমে রমজান ছিল, আমরা নভেম্বরের একুশ তারিখে নিয়েছিলাম, আর মার্চের দিকে আমরা এটা ওপেন করছি। আলহামদুলিল্লাহ, এটা একটা রানডাউন মিটিং ছিল, বিল্ডিং ছিল, তো এটার মধ্যে অনেক টাকা খরচ খরচ করতে হয়েছে।